সম্মানিত হাজরিন, আপনারা গাবতলী গোলাবাড়ি বাজারের মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা জানেন নীল আর্মস্ট্রং এবং মিস্টার কলিন্স সহকারে তিনজন বন্ধু তারা চাঁদের উপরে পদার্পণ করেছিল, পা দিয়েছিল। চন্দ্রের ওই পরিমাণে এক চুল পরিমাণ কোনো বিজ্ঞানে যাইতে পারে নাই, কিন্তু কোন ইমানদার মুমিন মুসলমান এই ধুলির আসনে বসে একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারে, এই আল্লাহ নামের আওয়াজটা প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহ পাকের আরশ আজিমে পৌঁছে যায়। একটু দুই হাত তুলে কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি মুলি হাসান আব্দুল্লাহ ইবনে কাযেম হুজুরের আগমন, নারায়ে তাকবীর। সম্মানিত হাজরিন, আমার বক্তব্য আমি এখানে শেষ করে দিব। এদিক তাকান, এক একটা গোলাপ ফুলের দাম 5 টাকা, আর আমাদের শহরের মধ্যে শহীদ খোকন পার্কের পাশে একটা গোলাপ ফুলের দাম হলো 10 টাকা। জোরে কোন কয় টাকা? এই 10 টাকা দামের একটা গোলাপ ফুল 14ই ফেব্রুয়ারি আমার দেশের মুসলমান যুবক ভাইয়েরা তারা শুধুমাত্র কেবলমাত্র তাদের গার্লফ্রেন্ড ময়না কলজাকে খুশি করার জন্য 5 টাকা দামের গোলাপকে 100 টাকা দিয়ে ক্রয় করে তাদের বান্ধবীর হাতের মধ্যে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য করে আজকে গোটা বিশ্বের মধ্যে 350 কোটি মুসলমান থাকবার পরেও মাত্র 1.5 লক্ষ ইহুদির হাতে মার খায়। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না ঠিক? পারেন আমার সাথে তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সাদ্দাকতা ইয়া রাব্বানা। قال رسول الله صلى الله عليه وسلم الماهر بالقرآن مع السفارة الكرام البرارة أو كما قال عليه الصلاة والسلام رواه البخاري। ধরা যখন অন্ধকারে নিমগ্ন আরবেতে হলো তব আগমন। তব আগমনী ধরাই ফুটল রে ফুল মরুবাগে, আনন্দে গাহে বুলবুল লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খোলেন লা ইলাহা। জাগর যুবক নৌজোয়ান ডাকের চাহিয়া, তোরা কে যাই গাহিয়া খাজা নামির গান। তামাম দুনিয়া গিয়াছে ভরিয়া শিরক বিদাতে, ইসলাম বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। তামাম দুনিয়া গিয়াছে ভরিয়া শিরক বিদাতে, ইসলাম বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কত কবরে জলের প্রদীপ, মসজিদে নাই বাতি। আওয়াজ দিয়ে বলেন কত ঠিক না করে বলেন। কত কবরে জলের প্রদীপ, মসজিদে নাই বাতি। খানকা ওরস আর সিন্নি লইয়া উঠেছি সবে মাটি। এখনো কর ঘুমের ভান, জাগর যুবক নৌজোয়ান, দেখের চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামির গান। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কারো ভরসায় আসরে মন, কিসের করো আশা? এত সুন্দর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। তোর গনা দিন রায়া যাবে, এই যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না বা ঠিক? একটু সাহস করে বলেন ঠিক না বা ঠিক? জোরে বলেন। আরে দুই হাত তুলে বলেন ঠিক না? জোরে বলেন। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরি মেলা। কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙা বালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঘইরা মর তুমি মায়ারি পিছে। এত আশা ভালোবাসা পাবে সবই যে মিশে। আরে কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বাড়ি করে বলেন, একবার আওয়াজ খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার যখন বলবেন একটু দুই হাত টান টান করে দেখাবেন। কেন নয়, ঊনবিংশ বিংশ শতাব্দীর গোড়ার দিকে এসে আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা তারা চন্দ্র পর্যন্ত পৌঁছতে পেরেছে। কসম আল্লাহর, চন্দ্রের ওই পরিমাণে এক চুল পরিমাণ কোনো বিজ্ঞানী যাইতে পারে নাই। সম্মানিত হাজরিন, আপনারা গাবতলী গোলাবাড়ি বাজারের মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা জানেন নীল আর্মস্ট্রং এবং মিস্টার কলিন্স সহকারে তিনজন বন্ধু তারা চাঁদের উপরে পদার্পণ করেছিল, পা দিয়েছিল। চন্দ্রের ওই পরিমাণে এক চুল পরিমাণ কোনো বিজ্ঞানী যাইতে পারে নাই। কিন্তু কোন ইমানদার মুমিন মুসলমান এই ধুলির আসনে বসে একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারে, এই আল্লাহ নামের আওয়াজটা প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহ পাকের আরশ আজিমে পৌঁছে যায়। একটু দুই হাত তুলে কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো, নারায়ে তাকবীর। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মায়েদার 35 নম্বর আয়াত। এখান থেকে কিছু কথা বলতে চাই, এতে কি আপনাদের অনুমতি আছে ভাই? রাগ করবেন না, মন খারাপ করবেন না। এখানে এমনও জ্ঞানী মানুষ আছেন যাদের জুতো টানার মতো যোগ্যতা আমার নাই। তবে আপনারা যদি আমার জন্য একটু দোয়া করে দেন তবেই আপনাদের সামনে কিছু কথা বলা সম্ভব। আমার জন্য একটু দোয়া করে দেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। এই আওয়াজে মানি না, আরো উচ্চ কণ্ঠে বলেন আমিন। প্রাণের ভার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। প্রাণের ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মধ্যে যদি কোনো ইমানদার বান্দা তিনটা কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে সফল করে দিবে। শুধু তাই নয়, দুনিয়া থেকে বিদায় নিয়ে অনন্তকাল ব্যাপী আখিরাত পরকালের মধ্যেও সে সাকসেস হয়ে যাবে, সফল হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আমল করতে হবে কয়টা? এক নাম্বার আমল করতে হবে, আল্লাহ পাক বলেন ইত্তাকুল্লাহ। দুনিয়ার মধ্যে সব চাইতে সর্বক্ষেত্রে বেশি একজনকে ভয় করতে হবে। আওয়াজ খুলে বলেন তিনি কে? প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ভয় কি জিনিস আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এই যে শীতকাল গেল, শীতের মধ্যে নিশিরাতে যখন কেউ বাড়ি থেকে বের হয়, গায়ের মধ্যে চাদর দিয়ে তারপরে বের হয়। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, শীতের একটা ভয় আছে, ঠান্ডার মধ্যে কেউ গোসল করতে চায় না, পানি ঠান্ডা, গরম পানি করে এরপরে ঠান্ডা গরম মিক্সার করে গোসল করে। ঠান্ডার একটা ভয় আছে না নাই? সম্মানিত হাজরিন, ঠান্ডার ভয়ে মানুষ যেমন গায়ের মধ্যে পোশাক গায়ে দেয়, জ্যাকেট গায়ে দেয়, চাদর গায়ে দেয়, ঠিক একইভাবে আপনি যদি আল্লাহকে ভয় করেন, শুধু মুখে মুখে আল্লাহর ভয় দাবি করলে হবে না, আল্লাহর সকল বিধানগুলো আপনাকে মেনে চলতে হবে। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না ঠিক? প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা চাও আমি তোমাদেরকে তাই দান করে দেব। আল্লাহ পাক বলেন বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে কোন আল্লাহু আকবার। প্রাণের ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মধ্যে যারা দুইটা কাজ করতে পারবে, এক নম্বর হলো আমানু, আরেকটা হলো ওয়াত্তাকাও। আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার পরে আল্লাহকে যারা ভয় করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য করে আসমান জমিনের যত ধরনের সুযোগ সুবিধা আছে, বরকত আছে, আল্লাহ রাব্বুল আলামিন লাম তাকিদ দিয়ে বললেন লা ফাতাহানা, আমি তাদের জন্য সকল দরজা উন্মুক্ত করে দিব। জোরে কোন আল্লাহু আকবার। দুই নম্বর আমল করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আপনাকে ওসিলা অনুসন্ধান করতে হবে। এখন এই ওসিলা, এটা কোন ওসিলা? বাংলাদেশের কিছু মারেফতি ভণ্ড আছে, এরা চিন্তা করেছে এই ওসিলা মানে হলো আমার বাবার হাতে মুরিদ হওয়া লাগবে, আমার বাবার হাতে আপনাকে বায়াত পাঠ করতে হবে, তাহলেই আপনি আল্লাহকে পাবেন। এরকম ভণ্ড আছে না নাই? আওয়াজ খুলে বলেন আছে না নাই?
প্রাণের ভাইয়ারা আমার, এই ভণ্ডগুলো দেখবেন এদের মাথার চুলের মধ্যে বেজে গেছে হলো জট, আর এদের মোজগুলো হলো বিয়ার 11 ধানের গোছ। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না ব্যাঠিক? অজু লাগে না, গোসল লাগে না। এই ভণ্ডগুলো খানকার মধ্যে বসে থেকে জিকির করে আর কয়, আরে জিকিরেতে মাওলা রাজি দিল হবে রওশন, জিকিরেতে মাওলা রাজি দিল হবে রওশন, আল্লাহু আল্লাহু জিকির করো সর্বজন। এরকম ভণ্ড আমার দেশে আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই ভণ্ডগুলোর থেকে আমাদেরকে বাঁচতে হবে। ওসিলা কোনগুলো? আল্লাহকে পাওয়ার ওসিলা হলো সালাত, আল্লাহকে পাওয়ার ওসিলা হলো সাওম, আল্লাহকে পাওয়ার ওসিলা হলো মা বাবার খেদমত। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না বা ঠিক? বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করবেন, দিলটাকে একটু নরম করে দিবেন। আজকে আমার দেশের মধ্যে যুবক ভাইরা যারা আছে, মা বাবাকে তারা আজকে don't care, মা বাবাকে মানতে চায় না, এরকম যুবক আছে না নাই? বন্ধু, প্রতিম দুইটা রাষ্ট্র, একটা হলো ভারত আর একটা হলো মায়ানমার। এক বন্ধু দিয়েছে ফেন্সি ডিল আর এক বন্ধু দিয়েছে ইয়াবা। যুবক এই ফেন্সি ডিলের বোতল আর ইয়াবার বোতল খোলার পরে সম্মানিত হাজেরিন, যখন মুখের মধ্যে লাগায় দেয়, যুবকের পেছনের 40 দিনের সকল নেকামলগুলো ধ্বংস হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কোন কোন ফকি বললেন, যুবক যখন নেশা করবে, ইয়াবা খাবে, বিসি খাবে, এরকম করে বোতল তার মুখের মধ্যে লাগায় দিবে, নেশা করার কারণে আগামী 40 দিন যুবকের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, মঞ্জুর হবে না। এই অবস্থায় যদি যুবকটা মারা যায়, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। প্রভার আমার বেঈমান হওয়ার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। আর আপনারা ভালো করে জানেন, নেশা করার কারণে শরীরের মধ্যে কোনো জোয়ানি শক্তি থাকে না, উপরে ফিটফাট কিন্তু ভিতরটা সদরঘাট হয়ে যায়। তার মানে হইল ভিতরে যদি শক্তি না থাকে, এই যুবকদেরকে দিয়ে ইসলামের কি খেদমত হবে? এই যুবকদেরকে দিয়া বিবির খেদমত হওয়াই সম্ভব নয়। চিৎকার করে বলেন কথা ঠিক না বা ঠিক? সম্মানিত হাজিরিন, গভীরভাবে লক্ষ্য করবেন, দিলের কান লাগাইয়া দিবেন। যুবকেরা যদি নষ্ট হয়ে যায়, এদের ভিতর থেকে ঈমান বের হয়ে যায়, শারীরিক শক্তি যদি না থাকে, এই যুবকদের মধ্য থেকে সুলতান আইয়ুবের মতো বড় বড় ইসলামের সেনাপতির জন্ম হবে না। এদেরকে দিয়ে বদরের প্রান্তরে যাওয়া যাবে না। এইরকম যুবকদেরকে দিয়া উহুদের প্রান্তরে যাওয়া যাবে না। গাজওয়ায়ে হিন্দ যখন হবে, নরেন্দ্র মোদী দাদাবাবুর সাথে জিহাদের ময়দানে এই যুবক কোনো কাজে আসবে না। গভীর চক্রান্তের মাধ্যমে যুবকদেরকে নষ্ট করা হচ্ছে। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না বা ঠিক? প্রাণের ভার আমার, যুবক তো শেষ হয়ে গেল, এবার মা বোনদেরকে নষ্ট করার জন্য গভীর পায়তারা শুরু হয়ে গেছে। আপনারা বলবেন হুজুর মা বোনদেরকে নষ্ট করে কি লাভ? কারণ মায়ের পেটটা হলো, এটা হলো খনি, এই খনির মধ্য থেকে আবার যদি আমার রাসূলুল্লাহর সাহাবীদের মতো বড় বড় উম্মাত তৈয়ার হয়ে যায়, ওমরের মতো সন্তান আবার যদি তৈয়ার হয়ে যায়, প্রভার আমার বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুজাহিদ আবার যদি তৈয়ার হয়ে যায়, তাদের মাধ্যম দিয়ে গোটা বিশ্বের মধ্যে মুসলমানরা আবার শাসন করবে। চিৎকার করে বলেন কথা ঠিক না বা ঠিক? এই জন্য করে মা বোনদের পেটটাকে নষ্ট করার জন্য স্থল পথে দিয়েছে ফিনসি ডিলারিয়াবা, আর আকাশ পথে দিয়েছে স্টার জলসা আর জি বাংলা। দুই হাত তুলে কোন কথা ঠিক না বা ঠিক বলেন? বলেন ভাই আমার, এই স্টার জলসা আর জি বাংলা দেখবার পরে কেমন করে পাশের বাড়ির দেবরের সাথে অবৈধ সম্পর্ক করতে হয়, এই ট্রেনিং কিন্তু মা বোনেরা পেয়ে গেছে। প্রিয় ভাইয়ের আমার, ওই যে বললাম বিসি খোর যুবক, এই বিসি খাওয়ার পরে বাড়ির মধ্যে ঢোকে রাত 2টায়, আর এর বউ পাশের বাড়ির দেবরের সাথে অবৈধ সম্পর্ক করে ঘরের মধ্যে ঢোকে রাত 10টায়। এইরকম করে পাশের বাড়ির দেবরের সাথে অবৈধ সংসার করবার পরে, সহবাস করবার পরে পেটের মধ্যে সন্তান নেয়, আর এই অবৈধ সন্তানটাকে নিজের স্বামীর সন্তান হিসেবে বাজারের মধ্যে ডেলিভারি করে দেয়, সমাজের মধ্যে ডেলিভারি করে দেয়। আর এই অবৈধ সন্তানগুলো বড় হয়ে আল্লাহর কোরআনের মাহফিলে 144 ধারা জারি করে দেয়। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না বা ঠিক? ভাইয়ের আমার, এজন্য করে যুবকদেরকে নষ্ট করা হয়েছে। যে কথাটা বোঝানোর জন্য আমি চেষ্টা করতেছি প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনাদের এলাকার মধ্যে গোলাপ ফুল পাওয়া যায়? কথা না বলে গলে আমি বলে নামে লমা গলে কথা কোন গোলাপ ফুল পাওয়া যায়? প্রিয় ভাইয়ের আমার, নারায়ে তাকবীর।
Siddikiya Media. Enjoy by listening to the Islamic lectures.